আমাদের সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর মধ্যে আদিদেব হলেন বাবা মহাদেব। এটা আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের দিকে দিকে ছড়িয়ে আছে বহু পুরনো শিব মন্দির। আজ তোমাদের তেমনই কয়েকটি পুরনো জাগ্রত শিব মন্দিরে নিয়ে যাব। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে বাবার কাছে। ভক্তদের বিশ্বাস, বাবা কাউকে খালি হাতে ফেরান না। তোমরা কিভাবে বড় কাছারিতে যাবে, কোথায় মন্দির, পুরো এই ভিডিওতে ডিটেলসে তোমরা সব পেয়ে যাবে। শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
Good morning everyone, welcome back to my new vlog video Arpita vlog. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সকাল সকাল রেডি হয়ে আমি, মা, বাবা তিনজনে মিলেই বেরিয়ে পড়লাম একটা নতুন যাত্রার উদ্দেশ্যে। সেটা হচ্ছে বড় কাছারিতে। বাবা গিয়েছে গাড়ি রাখতে, তো গাড়ি এলেই আমরা তিনজনে উঠে যাব গাড়ি করে। যে কথাটা বলার, অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন আসছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গাড়ি আসতেই অটোতে আমরা সবাই তিনজনে বসে পড়লাম এবং রওনা দিলাম মাসিদের বাড়িতে। চলো তোমাদেরকে আমি বলি, তো আমরা এখান থেকে মাসিমণিদের বাড়িতে যাচ্ছি। দেখো ওনাদের গলিতেই প্রায় ঢুকে গিয়েছি। এবার হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে আমরা মানে শুরু করেছি হচ্ছে আমাদের বাড়ি মথুরাপুর, আমরা সেখান থেকে বারাসাত গিয়েছিলাম মাসিমণিদের বাড়িতে। তো সেখান থেকে আমরা সবাই মিলে একসাথে যাত্রা শুরু করব। আর আমরা পুরো টানা গাড়িতেই যাচ্ছি, কোনো কাটা গাড়ি নয়, আমরা রিজার্ভ করেই সবাই যাচ্ছি। আর আমরা বাড়িতে যাওয়ার পর, মানে মাসিদের বাড়িতে যাওয়ার পর আরও যারা যাবেন, মানে আমার মাসির বেই বিয়ানরা, তারাও চলে এসেছিলো। আর এই কোলে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মিষ্টি কিউট বেবি, এটা হচ্ছে মাসির নাতনি। বাবার কাছে যাওয়ার জন্য মনটা যেন বড্ড ব্যাকুল হয়েছিল। কখন গিয়ে সেই মন্দিরে পৌঁছবো, বাবাকে দর্শন করব। যেহেতু এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তাই অভিজ্ঞতাটাও পুরো নতুন। আমরা যেভাবে গিয়েছিলাম বড় কাছারিতে, সেটাই তোমাদের সাথেই শেয়ার করছি। সেটা হচ্ছে আমরা গিয়েছিলাম বারাসাত, বারাসাত থেকে আমরা টানা রিজার্ভ টোটোতে মানে অটোতে আমরা গিয়েছিলাম বড় কাছারি। তো আমাদের সময় লেগেছিল প্রায় 41 কিলোমিটার।
ঠিক আছে, তো যথারীতি আমাদের দুটো গাড়ি চলে এসেছে, অটো করেই যাব আমরা, টোটাল 9 জন যাব। তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আলোচনা আছে কে কোথায় বসবে সেটা নিয়ে। তো আমি ওই জন্য আপাতত এখন অটোতে বসে গিয়েছি, ওরা এখন ঠিক করছে কে কোথায় বসবে না বসবে। তো চলো যেতে যেতে তোমাদের বলবো।
বাবা বড় কাছারির নাম করে আমাদের যাত্রা শুরু করলাম।
জয় বাবা বড় কাছারি জয়।
তো যেতে যেতে চলো তোমাদেরকে বলি তোমরা কিভাবে যাবে।
কলকাতা থেকে বড় কাছারি 30 কিলোমিটার দূরে রয়েছে। তোমরা শিয়ালদা থেকে ধর্মতলার বাস ধরবে, সেখান থেকে তোমরা বাখরাহাটের যে কোনো বাস স্ট্যান্ডে নেমে যাবে। নেমে সেখান থেকে তোমাদের অটো কিংবা টোটো ধরে বলতে হবে যে আমরা বড় কাছারি যাব। তাদেরকে বললে তারা আপনাকে সেই মন্দিরেই লাভিয়ে দেবে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় বিষ্ণুপুর থানার বাখরাহাটের ঝিক্কুরবেড়িয়া গ্রামে অবস্থিত বাবার জাগ্রত মন্দির বাবা বড় কাছারি। বড় কাছারি মন্দিরের আগে আরেকটি মন্দির আছে, সেটা হচ্ছে জয়রামপুরে শ্রী শ্রী বাবা খড়গেশ্বর ধাম। তো আমরা সবাই সেখানটায় লেবে গেলাম।
গিয়ে বাবাকে দর্শন করব। আমরা সবাই সেই মন্দিরে লেগে গেলাম। আজ শ্রাবণ মাসের শুক্রবার 1 আগস্ট। বাবার এই মন্দিরে বেশ ভিড় আছে, দুধারে দোকান হাট সারিবদ্ধভাবে বসেছে, বেশ জমজমাট পরিবেশ রয়েছে। আর এই বাবার মন্দিরে, বাবার এই মন্দিরে চৈত্র মাসে বড় করে ঝাঁপ হয়, ভক্তের অনেক সমাগম হয়। আর এই পুকুরটা থেকে স্নান করে ঝাঁপের সূচনা বা শুরু হয়।
আমার সাথে যারা এসেছে তাদের সাথে তোমাদের পরিচয় করি।
মেসোমশাই, আর এটা হচ্ছে বিয়ান। আমার পেছনে এটা হচ্ছে মাসিমণি বৌমা, আর আমার আরেকটু পেছনে আছে ননকে নিয়ে, সেটা হচ্ছে দাদা, আর এই হচ্ছে মাসিমণি।
এই হচ্ছে দাদা, আর এই আমার পেছনে দেখবে এটা হচ্ছে মাসিমণি।
তো আমরা চলে এলাম সেই ঘাটে। তো আমরা এবার এই ঘাটে হাত মুখটা ভালো করে ধুয়ে নেবো। তো চলো হাত মুখ ধুয়ে এসে আমরা এই দোকান থেকে ডালা নিচ্ছি পুজো দেওয়ার জন্য। তো যে যার মতন ডালা আমরা কিনে নিলাম। এবার হচ্ছে আমাদেরকে জুতো এক সাইডে রাখতে হবে, কারণ যেখানে সেখানে জুতো রাখা যাবে না। জুতো রাখা মানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা। তাই যে দোকান থেকেই আমরা ডালা নিলাম সেই দোকানের পেছনটায় আমরা জুতোগুলো খুলে গেলাম বাবার কাছে। চলো বাবার কাছে এখন যাওয়া যাক। তো দেখো আমরা ডালা নিয়ে নিয়েছি। চলো ডালাতে কি কি আছে তোমাদেরকে সেটা বলি। ধূপ, বাতি, ফুল, বেলপাতা এগুলো তো আছে, আর বাতাসা মানে মিষ্টি জাতীয় যেগুলো, সেগুলো সব আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা বাবার মন্দির প্রদক্ষিণ করব। তো বাবার মন্দির প্রদক্ষিণ করার সময় দেখলাম বেশ কিছুজন ভক্ত তার মনস্কামনা পূর্ণ হয়েছিল, তো তার জন্য তারা বাবার এই মন্দিরের চারদিকটা তারা ডন্ডি কাটছিলেন। তো আর পাশে এক ভক্ত তার মনস্কামনা পূর্ণ হয়েছিল বলে সবাইকে তিনি সেবা দিয়েছিলেন। তো তারপরে আমরা চলে এলাম মন্দিরে
ভিতরে। যেহেতু আমি যখন জল ঢালবো সেটা তো তোমাদের দেখাতে পারবো না, তাই আগে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো অনেক ভক্তরা সবাই জল ঢালছিলেন। তো আমরা এবার জল ঢালবো। চলো জলটা আমরা ঢেলে নিই সবাই।
জল ঢেলে মন্দিরের বাইরে এলাম এবং মন্দিরের বাইরেটা দেখো, যেহেতু শ্রাবণ মাস তাই এখানে মানুষের ভিড়ও ছিল আর মন্দিরটা রং করায় আরও দেখতে ভালো লাগছিল। তো যেই আমরা বেরিয়েছি, বেরোনোর পর এক ঝাঁক পায়রার দল দেখলাম, তাদেরকে উড়িয়ে দিলাম। দেওয়ার পর দেখলাম মন্দিরের ঠিক তারা চূড়ায় গিয়ে বসেছে, দেখতে ভালো লাগছিল। তো তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে টানা চলে এলাম প্রায় 41 কিলোমিটার বাবা বড় কাছারি গেট পার হচ্ছি সবাই মিলে। জয় বাবা বড় কাছারি। দেখো সবাই গেট পার হয়ে গেলাম। গিয়ে আর কিছুটা পথ যাওয়ার পর আমরা চলে এলাম নির্মাল্য ভাণ্ডার একটি দোকানের। সেখানটা আমরা গাড়িটাকে পার্ক করলাম। পার্ক করে এবার সবাই এবার ওই দোকান থেকেই আমাদেরকে প্রসাদ কিনতে হবে। তাই তোমাদের বলছি কেউ বাড়ি থেকে কোনো ধূপ বাতাসা বলো কিছু আনার কোনো দরকার নেই, যদি তোমরা গাড়ি করে আসো। আর যদি তোমরা এমনি কাটা কাটা গাড়িতে আসো তাহলে তোমরা আরও চারদিকে মন্দিরের ভিতরে গেলে আরও তোমরা অনেক ছোটোখাটো দোকান পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিনে নিতে পারো,
পুজোর ডালা কিনে নিতে পারো। আর আমাদের সামনে এক ভক্ত তার মনস্কামনা পূর্ণ হয়েছিল বলে সে ব্যান্ড পার্টি নিয়ে আর ঠাকুরের মূর্তি গোপাল এবং সখীর মূর্তি নিয়ে পুজো দিতে এসেছিলেন তার সন্তানকে নিয়ে। আর এই দেখতে পাচ্ছ দুধ গঙ্গা, এই গঙ্গায় সবাই স্নান করে তবে বাবার কাছে যায়। অনেকে আবার এই জল মাথায় ছিটিয়েও বাবার কাছে পুজো দিতে যায়। শুদ্ধ কাপড়ে আমরা স্নান টান করে মা সতী বেহুলাকে সিঁদুর পরিয়ে তারপর আমরা যাব হচ্ছে বাবার কাছে। বেহুলা মায়ের পিছনে দেখতে পাচ্ছি একটি জায়গা, তো ওখানটায় অনেকে ভিজে জামা কাপড়ও ছাড়েন, আপনারাও ছাড়তে পারেন, বা আরও সাইডে অনেক ছোটো ছোটো ঘর করা আছে, সেখানে গিয়ে তোমরা ভিজে কাপড় ছেড়ে নিতে পারো। আর অনেকেই বাবার কাছে মানত করেছিলেন, তা যদি মানত পূরণ হয় তাহলে সে দুধ গঙ্গা থেকে স্নান করে ওখান থেকে সোজা বাবার মন্দির পর্যন্ত গন্ডি কাটবে। এবং ওই স্নানঘাটের দু সাইডেও অনেক দোকান আছে এরকম, তোমরা সেখান থেকে প্রসাদ কিনতে পারো। এবং এরকম ঘট মানে পুরো বেলপাতা, ফুল, মালা, জল সমেত গাঁজা কলকে সব টোটাল দেওয়া থাকে, এরকম ঘরও কিনতে পারো। এই মন্দিরটি গড়ে উঠেছে এই অশ্বত্থ গাছটিকে ঘিরে। অশ্বত্থ গাছের নিচে আছে বাবার একটি শিবলিঙ্গ। বাবা নাকি ভূতনাথ রূপে বিরাজ করছেন এখানে। তো তারপরে আমিও এবার পুজো দিতে চলে এসেছি। তো আমি পুজো দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই অনেক দূর থেকে জুম করে এই ভিডিওটা করার চেষ্টা করেছি। ভিডিওটা করতেও আমি সফল হয়েছি। বিশ্বাস করা হয় নিজের মনস্কামনা লিখে বাবার কাছে রেখে গেলে সেই মনস্কামনা নাকি পূর্ণ হয়।
মঙ্গল ও শনিবার এই মন্দিরে ধুমধাম করে পুজো হয়।
মন্দিরের ভিতরে ও বাইরে দেখবেন মনস্কামনা লেখার এরকম অনেক কাগজ, বিশেষ করে এই মন্দিরে সন্তান লাভের জন্য বিখ্যাত।
এছাড়াও বাকি দিনগুলোতেও বহু ভক্তের সমাগম হয়।
নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের মানসিক করে এখানে যার মানসিক পূরণ হয়, হওয়ার পর সন্তানকে নিয়ে এসে পুজো দিয়ে যান। প্রতি মঙ্গল ও শনিবার এই মন্দির ধুমধাম করে পুজো হয়। এছাড়াও বাকি দিনগুলোতেও ভিড় হয় মোটামুটি। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে বাবার কাছে তাদের মনস্কামনা নিয়ে। এখানে সন্তান প্রাপ্তির জন্য শারীরিক অসুস্থতা নানা সমস্যা নিয়েও ছুটে আসেন। বাবা নাকি কাউকে খালি হাতে ফেরান। মন্দির খোলার টাইম হচ্ছে সকাল 6টায় এবং বন্ধ হয় মন্দির সন্ধে 7টায়। এই মন্দিরের বিশেষ একটি ব্যাপার, এই মন্দিরে কোনো পান্ডা নেই, তোমরা নিজেরাই নিজেদের হাতে পূজা অর্চনা করতে পারবে। পুরোহিতের ভিতরেই থাকেন, তো আর তিনি পুজো দিয়ে দেন। আপনাদের সাধ্য মতন পুরোহিতদেরকে দক্ষিণা দিতে পারবেন। হোটেলে খাওয়ার পরে যে অভিজ্ঞতা হলো আমাদের, যারা এখানে পুজো দিতে আসবেন অবশ্যই বাড়ি থেকে খাবার করে নিয়ে আসবেন। এখানকার খাবার খুব একটা ভালো না, নিরামিষ। আর এখানে এই মন্দিরের চারধারেই তোমরা নিরামিষ রান্নাবান্না পেয়ে যাবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক কাজে এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাবাকে বিদায় জানিয়ে চললাম আমাদের বাড়ির পথে। সবাই ভালো থাকবেন।